কৃতজ্ঞতা জানাই যারা আমার দুঃসময়ে আমার পাশে ছিলেন, যারা আমার সঙ্গ ত্যাগ করেননি, তাদের সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি সারা জীবন আপনাদের ভাই হয়ে, আপনাদের সহযোদ্ধা হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করে যাব। আমার নেতা জীবদ্দশায় যে ভুল করেছি, আমি রাজনৈতিকভাবে যে ভুল করেছিলাম, এরকম ভুল জনাব তারেক রহমান আপনার কর্মী আলতাফ হোসেন সুমনের দ্বারা আর কখনো হবে না ইনশাআল্লাহ। আমি আমার নেতৃবৃন্দের প্রতি, বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ আপনাদেরকে। কৃতজ্ঞতা মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের, যিনি ইজ্জত দেওয়া এবং নেওয়ার মালিক, যে আল্লাহ দয়া করে মায়া করে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে, একজন গুনাহগারকে আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আবারও ফিরিয়ে এনেছেন। কৃতজ্ঞতা জানাই আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের প্রতি, যিনি মেহেরবানি করে আমার মতো একজন ক্ষুদ্র কর্মী সহ আরও যারা বহিষ্কার হয়েছিলেন আমাদেরকে দলে ফিরিয়ে এনেছেন। কৃতজ্ঞ সেই সব নেতৃবৃন্দের প্রতি যারা আমাদেরকে দলে ফিরিয়ে আনার ক্ষেত্রে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমার আমাদের সিলেটের সিলেট সহ সারা বাংলাদেশে জাতীয় নেতৃবৃন্দ আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আমার নেতার প্রতি এই ওয়াদা করতে চাই, আমি আমার জীবদ্দশায় যে ভুল করেছি, আমি রাজনৈতিকভাবে যে ভুল করেছিলাম, এরকম ভুল জনাব তারেক রহমান আপনার কর্মী আলতাফ হোসেন সুমনের দ্বারা আর কখনো হবে না ইনশাআল্লাহ। আমি আমার নেতৃবৃন্দের প্রতি, বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আমার দুঃসময়ে আমার পাশে ছিলেন, যারা আমার সঙ্গ ত্যাগ করেননি।
তাদের সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি সারা জীবন আপনাদের ভাই হয়ে, আপনাদের সহযোদ্ধা হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করে যাব। আমার নেতা জনাব তারেক রহমান যে আস্থা এবং বিশ্বাস রেখে আমাদেরকে পুনরায় দলে ফিরিয়ে এনেছেন, ওনার সেই আস্থা এবং বিশ্বাস জীবন দিয়ে হলেও আমরা অক্ষুণ্ণ রাখব এবং দলের জন্য আগামী নির্বাচন সহ নেতার দেয়া একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাব। আমরা দলে ফেরার আগ পর্যন্ত দলে দলের জন্য কাজ করেছি, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য কাজ করেছি। সামনের সারিতে করতে পারিনি, কারণ দলের থেকে যেহেতু বহিষ্কৃত, সামনে থেকে করা যায়নি, কিন্তু পেছন থেকে আমরা দলের জন্য কাজ করেছি। এখন নেতা দয়া করেছেন, মেহরবানি করেছেন, আমাদেরকে ক্ষমা করেছেন, সেজন্য আমাদের কাজের গতি আরও ত্বরান্বিত হবে। আশা করছি সেখানে যে সকল নেতৃবৃন্দ আছেন বা যারা আসছেন সবাইকে নিয়ে সারা সিলেট জেলায় ছয়টি আসনে আমরা ধূমকেতুর মতো ছড়িয়ে পড়ব। আমাদের দলের যে সকল প্রার্থী ধানের শীষের জন্য প্রার্থী করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে ঘরে ফিরব না, ঘরে ফিরব তখন যখন বাংলাদেশে একত্রিশ দফা বাস্তবায়ন হবে এবং একটি সত্যিকারের সোনার বাংলা হবে।
সুমন ভাই, জেলার সভাপতি ছিলেন ছাত্রদলের, আপনাকে একজন ডাইনামিক ছাত্রনেতা হিসেবে আপনার কর্মীরা আসলে চেনেন এবং আমরাও দেখেছি আপনার যে কার্যক্রম ছিল মাঠে, এই পুষ্টিকে আপনি আসলে অন করেন কিনা বা এই পুষ্টি আবারও দলে ফিরেছেন, এটি আসলে আপনি ফিরে পেতে পারেন কিনা? বা
সেটা দলের ব্যাপার, দল যে আমাদেরকে ফিরিয়ে এনেছে এটাই অনেক বড় বিষয়। দলের সাথে আমরা যে অমার্জনীয় অপরাধ করেছি, দলের হাইকমান্ডের নির্দেশ অমান্য করেছি, এর চাইতে বড় অপরাধ আমার মনে হয় দলের মধ্যে নেই। সেই অপরাধকে মার্জনা করে দল আমাদেরকে দলে ফিরিয়ে এনেছে, এতে আমরা খুশি। আর দল যদি আমাদেরকে পুনরায় ফিরিয়ে দেওয়ার কোনো ধরনের আশ্বাস বা সুযোগ করে দেন, তাহলে আমাদের কাজের গতি এমনিতেই অনেক ত্বরান্বিত হবে, আর দলে ফিরিয়ে আনলে তো আরও ত্বরান্বিত হবে ইনশাল্লাহ।
শত শত ছাত্রদলের নেতাকর্মীরা আপনার বার্তার অপেক্ষা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ছাত্রদলের সকল নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, আপনারা আমার খারাপ সময় দলের আমাকে যেভাবে ভালোবেসেছেন, আমার প্রতি যেভাবে আস্থা রেখেছেন, আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে গেছেন, আপনারা সিলেটের ছয়টি আসনে, বিশেষ করে সিলেটের ছয়টি আসনে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আমি আছি আপনাদের পাশে। খুব শীঘ্রই আগামীকালকের মধ্যেই আপনারা আমাকে আপনা আপনাদের পাশে পাবেন। সব জায়গায় একসাথে একই সময়ে যাওয়া সম্ভব হবে না, পর্যায়ক্রমে আমি ছয়টি আসনেই এই সফর করব ইনশাল্লাহ। আমার সহযোদ্ধাদের নিয়ে আমি আগামী নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ।
ধন্যবাদ।